মামলা নম্বর দুটো হলো হল হাজার পঁচিশ যেটা সন্ত্রাস দমন আইনের মামলা আর সিদ্ধান্ত উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ সেটা হলো ফরেন আজকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট জনাব মনুদ্দিন কাদের সাহেবের আদালতে দশজন আসামি উপস্থাপন হয় এর মধ্যে ছয় জনের রিমান্ডের আবেদন করেন দশ দিনের এরা হলো আতাউল্লাহ মোস্তাক আহমেদ মনিরুজ্জামান সলিমুল্লাহ আসমতুল্লাহ হাসান এদের দুইটা মামলা সিদ্ধান্ত মামলা নম্বর আটাইশ তিন দুই হাজার পঁচিশ মামলা উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ এদের কাছ থেকে একুশ লক্ষ উনচল্লিশ হাজার টাকা পায় এরা সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী এলাকায় তারা সংঘবদ্ধভাবে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং দেশের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিঁড়াইয়ে তারা বিভিন্ন গুপ্তচরের মাধ্যমে রাষ্ট্রের ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করার জন্য একটা অশুভ তার চেষ্টা করে পুলিশ গোপন সূত্রে সংবাদ পাইয়া তাদেরকে দৃঢ় করে এবং তাদের সিদ্ধিরগঞ্জে ববিপল্লী থেকে যাদের দৃঢ় করে তাদের কথা মতো ময়মনসিং থেকে আরও গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করলে তাদের দশ দিনের রিমান্ডের আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা বিস্তর শুনানি আনতে ভিক্ষ ম্যাজিস্ট্রেট উৎসবে হবে নগদে বেশি কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ পাঁচ দিন করে রিমান্ডার মঞ্জুর করেন দুই মামলা রিমান্ড মঞ্জুর করেন এবং পনেরো দিনের মধ্যে এই রিমান্ড কার্যকর করার জন্য ঘোষণা দেন আদেশ প্রদান করেন হ্যাঁ নারী আছে কিন্তু তাদেরকে রিমান্ডের আবেদন করে নেয় একজন অপ্রাপ্ত বয়স্ক আছে তাকেও রিমান্ড চায় নাই এক নম্বর আসামি আতাউল্লার বিরুদ্ধে হত্যা খুণ সহ অসংখ্য মামলার আসামি তারা বাংলাদেশে প্রবেশ করছে অনুপ্রবেশকারী হিসেবে তাদের কোনো বিষা নাই পাসপোর্ট নাই তারা অবৈধভাবে তারা এই বাংলাদেশে প্রবেশ করছে এই জন্য তারা যে আরও অনেক অপকর্ম বা ক্ষতিকরণ করতে পারে বিদায় তাদের এই মূল রহস্য কেন তারা বাংলাদেশে ঢুকলো অন্যায়ভাবে এবং কেন তাদের উদ্দেশ্য কি কী করবে তারা এই সমস্ত যে অশুভ পরিকল্পনা এইগুলো উদ্ধারের জন্য উদ্ঘাটনের জন্য তাদের রিমান্ডে নেওয়া প্রয়োজন সেই জন্য বিজ্ঞ আদালত তাদেরকে প্রত্যেকে পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন দিন থেকে রোহিঙ্গা নামধারী প্রায় পাঁচজনের পুরুষ এবং তিনজন মহিলা এবং বাঙালি একজন সহ টোটাল দশজনকে দৃঢ় করিয়া সন্ত্রাস দমন আইনে এবং ফরেন্টে দুইটা মামলা দায়ের করলে সিদ্ধানে এই মামলা গ্রহণপূর্বক উক্ত সকল আসামিদেরকে অর্ধ বিজ্ঞ আদালতে সপোর্ট করিয়া তাদের আগমন এবং অবস্থান সম্পর্কে জিজ্ঞেসাবাদের নিমিত্তে দশ দিনের রিমান্ড আবেদন করিয়া বিজ্ঞা আদালতে প্রেরণ করলে বিজ্ঞা আদালতের শুনানি শেষে উভয় মামলাতেই পাঁচ দিন পাঁচ দিন করে দশ দিন রিমান্ড মঞ্জুর করেন আসামিরা এখন কারাগারে যাবে কারাগার থেকে আয়ু প্রয়োজনে তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য সংশ্লিষ্ট থানায় নিয়ে যাবে না এবার তদন্ত এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে পাওয়া যায় তবে আছে না এটা সংশ্লিষ্ট আয়েরা এক নম্বর আসামি আতালের বিরুদ্ধে একাধিক মামলা আছে এটা ওই আয়ু যাচাই বাছাই করতেছে